যারা নবীজির সশরীরে মেরাজ মানে না, তারা নবীজির চর্মচক্ষু দ্বারা আল্লাহকে দেখেছেন এটাও মানতে চায় না। তাহলে নবীজি আল্লাহকে দেখেছে এটা মানা যাবে না, এটা কোরআনের বিরোধী। অনেক সময় বলে কোরআনের মধ্যে আছে মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চাইলেন, আল্লাহ তাআলা বললেন লান তারানি, তুমি আমাকে দেখতে পারো না। এই যে আল্লাহকে দেখতে পারলেন না মুসা নবী, তাহলে আমাদের নবী দেখলো কিভাবে? হাফেজ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি এই ব্যাপারে স্পষ্ট করে বক্তব্য দিয়েছেন ফাতহুল বারি শরহে বুখারীর মধ্যে। আল্লামা আমার নবীজির ইজ্জত সমগ্র সৃষ্টি জগতের চেয়েও বেশি, এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা আরশে আজিমের উপরে নিয়ে গেছে। সুবহানাল্লাহ। গোটা সৃষ্টি জগৎটাকে আল্লাহ তাআলা নবীজির কদম মুবারকের নিচের দিকে রেখেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, বালাগাল উলা বিকামালিহি, নবী গো আপনার কামালিয়াতের দ্বারা সর্বোচ্চ মর্যাদায় আপনি পৌঁছে গেছেন। আমার নবীজির ইজ্জত সম্মান সবার চেয়ে উপরে, এটা বুঝাইবার জন্য আমার আল্লাহ নবীজির মেরাজ সংগঠিত করাইছেন। আরশ কুরসি লৌহ কলম সব কিছু আমার দয়াল নবীর কদম মুবারকের নিচে। সুবহানাল্লাহ। যার ইশকে মত্ত হলেন খোদে আল্লাহ রাব্বানা, আমার নবীর মতো আর নবী পাবে না। বলুন না, আমার নবীর। আহা। শামসুল উলামা আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহির মুনতাখাবুস সিয়র, সেই কিতাবটা যদি কারো ঘরে থাকে একটা নজর দেখবেন, আল্লাহর ওলি সাহেব কেবলা ফুলতলি কত সুন্দর নবীর শান মান তুলে ধরেছে গো। আমার নবীর ইজ্জত, নবীর গুণগান যারা যত বেশি গাইবে, আমার আল্লাহ তার ইজ্জত তত বেশি বাড়ায়া দিবে। প্রিয় ভাই আমার,
له ولا ند له ولا مثل له ولا مثال له ولا وزير له ولا نظير له ولا جلد بلد ولد جسد رسو جزو نزو عزم له ولا مقارن له ولا مكازم له ولا مداني له ولا مضارع له ولا منازع له ولا مقابل له. ثم نشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا ونورنا ومنورنا وشفيعنا وأولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم، الذي يحمد حمد حمدا بعد حمد وآله وأصحابه وأهل بيته أجمعين. أما بعد، فقد قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل ما شاء الله ما شاء الله محمد وعلى آل سيدنا।
মাইকের ভলিউমটা বাড়াই দেন, মাইকের।
আল্লাহুম্মা সাল্লি আলা,
মাশাআল্লাহ, মারহাবা,
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হয় না মন নবী এই ভুবন মাজার, কোন কালে কোন দেশে পাপীর কান্ডার। আল্লাহুম্মা সাল্লি,
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা,
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সবাই মিলে একটু জিকির করি ইসমে জাত আল্লাহ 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 নামের তরি, আল্লাহ আল্লাহ নামের তরি সারলাম ভব সাগরে, মাওলার নামে আল্লাহর নামে সারলাম তরি যাব আমি ওই পারে। আল্লাহ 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 আমার মাওলার নামে আল্লাহর নামে সারলাম তরি যাব আমি ওই পারে। আল্লাহ আল্লাহ নামের তরি, আল্লাহ আল্লাহ নামের তরি সারলাম ভব সাগরে। আল্লাহ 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 আল্লাহ। আইসা ভবে যাইতে হবে ভেবে কেন দেখো না রে, আইসা ভবে যাইতে হবে। আল্লাহ আল্লাহ তোমরা ভেবে কেন দেখো না রে, অধম জিহাদি ডেকে বলে নবীর তরিকা সাইর না। আল্লাহ অধম জিহাদি ডেকে বলে নবীর তরিক সাইর না। আল্লাহ আল্লাহ নামের তরি, আল্লাহ আল্লাহ নামের তরি সারলাম ভব সাগরে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। জগঝাপ লক্ষ্মীপাশা গোপালগঞ্জ সিলেটের ফয়েজ নুরুল হাফিজিয়া মাদ্রাসা এর ইসলামী আজিমুশান মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব আমির আলী সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা, প্রধান অতিথি শামসুল উলামা আল্লাহর ওলি আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য আওলাদ আল্লামা কমরউদ্দিন চৌধুরী সাহেব ফুলতলি মাদ্দা জিল্লাহুল আলী, প্রধান মেহমান হজরত মাওলানা নেসার আহমদ চাঁদপুরি সাহেব, আলোচনা করেছেন হজরত মাওলানা আব্দুল আউয়াল ফয়সল বিন তাহের সাহেব সহ অনেক ওলামাই কারাম। আমার পরে ইনশাআল্লাহ আলোচনা করবেন হজরত মাওলানা আব্দুল আহাদ জিহাদি সাহেব। দিগার সুশিক্ষিত সমাজ, প্রাণপ্রিয় মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে যারা শুনছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আলোচনার শুরুতে মহান আল্লাহ তাআলার শাহী দরবারে শুকরিয়া তান সবাই মিলে একসাথে একযোগে বলি আলহামদুলিল্লাহ। পরম দয়ালু মেহেরবান সর্বশক্তিমান মহাপরাক্রমশালী প্রেমময় দয়াময় আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর রহমতের দুয়ারে আরও শুকরিয়া আদায় করি যে দয়াল আল্লাহ দয়া করে আমাদের মতো নালায়েক নাচিজ অধম অযোগ্যদেরকে তিনার হাবিব নবী সরকারে দু জাহা সৈয়দুল মুরসালিন শাফিউল মুজনিবিন রহমাতুল্লিল আলামিন, আমাদের দয়াল নবী, যিনি নবীদেরও নবী, রাসূলদেরও নবী, ফেরেশতাদেরও নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী, কুল কায়নাতের নবী, আমার আল্লাহ বলেন আমার নবী, সুবহান আল্লাহ। এমন একজন মহান নবীর উম্মত হয়ে শুকরিয়া তান আরেকবার আল্লাহ তাআলার দরবারে বলি আলহামদুলিল্লাহ। কালামে কাদিম ফুরকানে হামিদের মধ্যে আল্লাহ তাআলা আমাদের নবীজির ইজ্জত সম্মান বৃদ্ধি করেছেন, এটা এক জায়গায় বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আরেক জায়গায় বলেছেন সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ তাআলা আমার নবীর ইজ্জত সম্মানকে বুলন্দ করেছেন। রাফাআল্লাহু দারাজাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে দু জাহানেই আল্লাহ তাআলা আমার নবীর ইজ্জতকে বুলন্দ করেছেন, উঁচু করেছেন। কতটুকু উঁচু করেছেন? মেরাজ রজনীতে আল্লাহ তাআলা আমার নবীকে সাতটা আসমান পার করে, সিদরাতুল মুনতাহা পার করে, মহান আল্লাহ তাআলার আরশ কুরসি লৌহ কলম পার করে এত উপরে নিয়েছেন। সহিহ বুখারীর কিতাবুত তাফসীরের মধ্যে উল্লেখ, হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহুর riwayate বর্ণিত রয়েছে, বিমা লা ইয়ালামুহু ইল্লাল্লাহ, এত উপরে আল্লাহ তাআলা আমাদের নবীকে নিয়েছেন যে উপর সম্পর্কে আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ জানেই না। সুবহানাল্লাহ বলেন। এই উপর সম্পর্কে এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন সুম্মা দানা ফাতাদাল্লা
ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। ইমামুল হারামাইন মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি শারহ ফিকহিল আকবরের মধ্যে উল্লেখ করেন, কাবা কাউসাইনি আও আদনা দ্বারা ফাওকাল আরশকে বোঝানো হয়েছে। আমার আল্লাহ নবীজিকে শুধু আরশে আজিমে নিয়ে থামিয়ে দেয়নি গো, আমার দয়াল নবীজিকে আমার আল্লাহ আরশে আজিমেরও উপরে নিয়েছে। এত উপরে নিয়েছে যেই উপর সম্পর্কে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। সুবহানাল্লাহ। এই জন্য মাঝে মধ্যে ছন্দে ছন্দে বলি, যার ইশকে মত্ত হলেন খোদে আল্লাহ রব্বানা, আমার নবীর মতো আর নবী পাবে না। এই বিশ্ব জুড়ে ঘুরে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী পাবে না। বলুন না, আমার নবীর মতো আর। আমার নবীজির ইজ্জত সমগ্র সৃষ্টি জগতের চেয়েও বেশি, এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা আরশে আজিমের উপরে নিয়ে গেছে। সুবহানাল্লাহ। গোটা সৃষ্টি জগৎটাকে আল্লাহ তাআলা নবীজির কদম মুবারকের নিচের দিকে রেখেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, বালাগাল উলা বিকামালিহি, নবী গো আপনার কামালিয়াতের দ্বারা সর্বোচ্চ মর্যাদায় আপনি পৌঁছে গেছেন। আমার নবীজির ইজ্জত সম্মান সবার চেয়ে উপরে, এটা বুঝাইবার জন্য আমার আল্লাহ নবীজির মেরাজ সংগঠিত করাইছেন। আরশ কুরসি লৌহ কলম সব কিছু আমার দয়াল নবীর কদম মুবারকের নিচে। সুবহানাল্লাহ। যার ইশকে মত্ত হলেন খোদে আল্লাহ রব্বানা, আমার নবীর মতো আর নবী পাবে না। বলুন না, আমার নবীর। আহা। শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহির মুনতাখাবুস সিয়র, সেই কিতাবটা যদি কারো ঘরে থাকে একটা নজর দেখবেন, আল্লাহর ওলি সাহেব কিবলা ফুলতলি কত সুন্দর নবীর শান মান তুলে ধরেছে গো। আমার নবীর ইজ্জত, নবীর গুণগান যারা যত বেশি গাইবে, আমার আল্লাহ তার ইজ্জত তত বেশি বাড়ায়া দিবে।
প্রিয় ভাই আমার, আল্লাহর হাবিব মেরাজে গিয়ে আল্লাহর সাথে কথা বলেছেন, আমার আল্লাহকে দেখেছেন। দেখেছেন কিনা? নবীজি আল্লাহকে দেখেছেন কিনা? এই ব্যাপারে বিশুদ্ধ পর্যায়ের অনেকগুলো হাদিস শরীফ রয়েছে। এর মধ্যে একটা প্রসিদ্ধ হাদিস শরীফ হলো এইভাবে, عن ابن عباس رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم رأيت ربي عز وجل رواه أحمد هذا حديث صحيح। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা শোনো, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা, আমি রাসূলুল্লাহ আমার আল্লাহকে দেখেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি আল্লাহকে দেখেছেন, এটা স্বয়ং নবীজি নিজে বলেছেন। আল্লাহ রসুলের কথার উপর আমাদের ঈমান আছে না নাই? অনেক ভাইরা দলিল খুঁজে, হ্যাঁ কোরআন শরীফ আছে লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, কোন চোখ আল্লাহকে দেখতে পারবে না। তাহলে নবীজি আল্লাহকে দেখেছে, এটা মানা যাবে না, এটা কোরআনের বিরোধী। অনেক সময় বলে কোরআনের মধ্যে আছে মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চাইলেন, আল্লাহ তাআলা বললেন লান তারানি, তুমি আমাকে দেখতে পারো না। এই যে আল্লাহকে দেখতে পারলেন না মুসা নবী, তাহলে আমাদের নবী দেখলো কিভাবে? হাফেজ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি এই ব্যাপারে স্পষ্ট করে বক্তব্য দিয়েছেন ফাতহুল বারি শরহে বুখারীর মধ্যে। আল্লামা কাজী সানাউল্লাহ ফানিফাতি রহমতুল্লাহ আলাইহি তিনি তফসিরে মাজহারির মধ্যে সূরা নজমের তফসিরের মধ্যে এটা উল্লেখ করেছেন যে আল্লাহ তাআলা এই জমিনবাসীকে বলেছেন, জমিনের জন্য বিধান দিয়েছেন, পৃথিবীবাসীর জন্য বিধান, এই জমিন থেকে চর্মচক্ষু দ্বারা কেউ আল্লাহকে দেখতে পারবে না। ওটাকে বোঝানো হয়েছে লা তুদরিকুহুল আবসার, কোন চর্মচক্ষু আল্লাহকে দেখতে পারবে না। কিন্তু জান্নাতের জন্য বিধান নয়, কারণ হাদিসে মুতাওয়াতের পর্যায়ে রেওয়ায়েত দ্বারা প্রমাণিত রয়েছে জান্নাতে সকল মুমিন বান্দারা আল্লাহকে দেখবে। সুবহানাল্লাহ। জান্নাতে আমরা কি রুহানি ভাবে যাব না সশরীরে যাব? সশরীরে জান্নাতে যাব। কারণ আমাদের শরীর যদিও কবরে নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে গেলেও ময়দানে মাহশারে আল্লাহ তাআলা আমাদেরকে সশরীরে তুলবেন, জান্নাতে সশরীরে পাঠাবেন। জান্নাতে গিয়ে সশরীরে জান্নাতে গিয়ে চর্মচক্ষু দ্বারা আমরা যদি আল্লাহকে দেখতে পারি, তাহলে আমাদের নবী কাবা কাউসাইনি আও আদনা, ওইখানে গিয়ে আল্লাহকে দেখতে পারে কি পারে না? জবান খুলে বলেন, পারে কি পারে না?
নারে তাকবীর, নারে রিসালাত, নূর নবীর শত্রুরা, নারে তাকবীর।
আমাদের বাংলাদেশের সুনামধন্য এক মাদ্রাসার শাইখুল হাদিসের সাথে আমার পার্সোনাল একটা মিটিং হয়েছিল। নাম বললে আপনারা চিনে ফেলবেন, বলবো না, ওনারও সম্মান আছে, অনেক ছাত্র আছে ওনার, উনিও আমারও শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। উনি এবং আমি, আমার সাথে ওনার সাথে আরো কয়েকজন লোক ছিল। পার্সোনালি সোনাকান্দা দরবার শরীফে একটা আলোচনা হয়েছিল। সেখানে উনি বললেন যে নবীজি আল্লাহকে চর্মচক্ষু দ্বারা দেখেছেন, এটা শুধুমাত্র ইমাম নববী একাই বলেছে, অন্য কেউ এটা সমর্থন করেনি। তা আমি বললাম, হুজুর এটা কি বলেন, অন্য কেউ সমর্থন করেনি বলতে কাকে মিন করতেছেন আপনি? তখন উনি হাফেজ ইবনু হাজার আসকালানির কথা বললেন। তা আমি বললাম, ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি থেকে আমি দুইটা মত পাইছি এই ব্যাপারে। আর ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি উনিও তো হাফেজুল হাদিস। এছাড়া ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি উনিও হাফেজুল হাদিস। আরেকজন আছে ইমাম নজমুদ্দিন গাইতি রহমতুল্লাহ আলাইহি, উনিও হাফেজুল হাদিস। ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি উনি শারিহুল বুখারী। এছাড়া ইমামুল হারামাইন মোল্লা আলী কারি হানাফি, ইমাম আব্দুল বাকি জুরকানি, ইনারা সবাই এই মত পোষণ করেছেন। সবচেয়ে প্রসিদ্ধ হলো হাকেম তবকার মুহাদ্দিস। হাকেম কাকে বলে মাদ্রাসার ছাত্র ভাইরা জানেন, আলেম ভাইরা জানেন। হাকেম তবকার মুহাদ্দিস হলো ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, যিনি 10 লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন। মারহাবা বলেন। তিনি পর্যন্ত এই কথা বলেছেন যে ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা রাআ রাব্বাহু বিআইনি রাসিহি। কওলে রাজেহ হলো ইনদাল জমহুর, জমহুরের কাছে গ্রহণযোগ্য মত হলো আমার দয়াল নবী মহান আল্লাহ তাআলাকে চর্মচক্ষু মুবারক দ্বারা দেখেছেন, এটাই সুন্নিদের আকীদা, ঠিক কিনা বলেন? এটা
নারে তাকবীর, নারে রিসালাত, ইসলামের শত্রুরা, নবীজির শত্রুরা, নারে তাকবীর।
ইয়া রাসূলুল্লাহ। প্রিয় ভাইরা, আমার দয়াল নবীজির সম্পর্কে আমাদের আকীদা ক্লিয়ার রাখতে হবে। যারা নবীজির সশরীরে মেরাজ মানে না, তারা নবীজির চর্মচক্ষু দ্বারা আল্লাহকে দেখেছেন এটাও মানতে চায় না। তারা মেরাজ শরীফের অর্ধেকটা সশরীরে বানায়, অর্ধেকটা রুহানিভাবে বানায়। আর আমার নবীজির সম্পূর্ণ মেরাজটাই হলো সশরীরে। যদি সশরীরে মেরাজ প্রমাণিত না হয় তাহলে চর্মচক্ষু দ্বারা নবীজি আল্লাহকে দেখেছেন এটা প্রমাণিত হবে না।